বাংলাদেশে আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিক মাঠ এখন সরগরম। গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন ও ক্ষমতার রূপান্তর ঘিরে নানা বিতর্কের মধ্যেই বিএনপি সারা দেশে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি নির্বাচনের আগেই দেশে ফিরবেন এবং প্রার্থী হিসেবেও অংশ নেবেন। বিএনপি ইতোমধ্যেই বিভিন্ন আসনে প্রার্থী বাছাই, তৃণমূলে সভা সমাবেশ ও গণসংযোগ কার্যক্রম শুরু করেছে। তবে এবারের পরিস্থিতি ভিন্ন। মাঠে প্রকাশ্যে নেই আওয়ামী লীগ। দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় তাদের ভোটারদের অবস্থান নিয়েই এখন মূল প্রতিযোগিতা গড়ে উঠছে বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে।
I am Ox.
একসময় বিএনপির ঘনিষ্ঠ মিত্র হিসেবে থাকা জামায়াত এখন একই ময়দানে প্রতিদ্বন্দ্বী। প্রায় এক বছর আগে থেকেই দলটি নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে এবং প্রার্থীদের নামও চূড়ান্ত করেছে। সাম্প্রতিক জরিপে সমর্থন বাড়ায় জামায়াতের আত্মবিশ্বাসও বেড়েছে। দলটির নেতারা প্রকাশ্যে দাবি করছেন, আমরা শুধু লড়ব না, বরং দুই তৃতীয়াংশ আসনে জয়ী হব। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় মাঠ পর্যায়ের চিত্র সেই প্রতিদ্বন্দ্বিতা স্পষ্ট করছে। উপজেলার ঝিকিরা মধ্যপাড়া গ্রামে বিএনপির এক উঠান বৈঠকে প্রায় পঞ্চাশ জন কর্মী যোগ দেন। ধানের শীষের লিফলেট বিতরণ ও ভোট চাওয়ার কর্মসূচি চলে ঘণ্টাখানেক। যদিও আসনে এখনও প্রার্থী নির্দিষ্ট হয়নি, অন্তত ছয়জন সম্ভাব্য প্রার্থী দলীয় মনোনয়নের আশায় মাঠে আছেন। বিএনপির উল্লাপাড়া পৌর আহ্বায়ক আব্দুর রাজ্জাক জানান, আমরা গ্রামে গ্রামে উঠান বৈঠক করছি। একাধিক প্রার্থী থাকলেও সবাই ধানের শীষের পক্ষেই প্রচার করছে। এতে দলের ক্ষতি নয়, বরং প্রচার বাড়ছে। অন্যদিকে একই দিনে জামাতের করতোয়া নদীর পাড়ে ছিল নৌকাবাইচ প্রতিযোগিতা, যা তাদের প্রচারণার অংশ। সেখানে দলটির কেন্দ্রীয় নেতা ও প্রার্থী রফিকুল ইসলাম খান বক্তব্য রাখেন। জামায়াতের উপজেলা আমির শাহজাহান আলী জানান, আমরা এক বছর আগেই প্রচারণা শুরু করেছি, ঘরে ঘরে গেছি, ভোট এজেন্ট প্রশিক্ষণ শেষের পথে, এবার পরিবর্তন আসবেই। জামায়াতের আত্মবিশ্বাসের পেছনে কয়েকটি কারণও রয়েছে। তারা আগেভাগে প্রার্থী নির্ধারণ করেছে, বিএনপি এখনও করেনি। তৃণমূলে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং স্থানীয়ভাবে পরিবর্তনের আগ্রহ। তবে বিএনপি এসব যুক্তি প্রত্যাখ্যান করছে। তাদের দাবি, উল্লাপাড়া বিএনপির ঘাঁটি, ফলে জামায়াতের ভোট কাটার সুযোগ নেই। আব্দুর রাজ্জাক বলেন, কিছু অনিয়ম ছিল, এখন বন্ধ হয়েছে, বরং জামায়াতই এখন দখলবাজির চেষ্টা করছে।
উল্লাপাড়ায় অতীতে জামায়াতের কোনো প্রার্থী সংসদ নির্বাচনে জয়ী হয়নি। তাই স্থানীয়রা মনে করছেন মূল লড়াই এখনও বিএনপি কেন্দ্রিকই থাকবে। তবে আওয়ামী লীগের নিষ্ক্রিয় উপস্থিতি নতুন সমীকরণ তৈরি করেছে। সোনতলা ব্রিজ এলাকায় মুদি দোকানি জামান মিয়া বলেন, আওয়ামী লীগ তো এখন নাই, কিন্তু বিএনপি আর জামায়াত টক্কর হবে। সিরাজগঞ্জের ছয় আসনে বিএনপি ও জামায়াত উভয় দলই জয়ের আশাবাদ জানালেও তাদের লক্ষ্য এক, আওয়ামী লীগের সাধারণ ভোটারদের টানতে পারা। সিরাজগঞ্জ জেলা বিএনপি সহসভাপতি ওমর কৃষ্ণ দাস জানান, গণতন্ত্রের প্রয়োজনে আওয়ামী লীগের সাধারণ ভোটাররাই এবার বিএনপির পাশে দাঁড়াবেন। সব মিলিয়ে সিরাজগঞ্জ থেকে শুরু করে সারা দেশে স্পষ্ট হচ্ছে, মাঠে প্রধান লড়াই এখন বিএনপি ও জামায়াতের, আর ফল নির্ভর করছে আওয়ামী লীগের ভোট কোথায় যাবে তার উপর।